শঙ্খ বাজা তোরা অধিবাসী সখীর মুখে ফুটলো হাসি যে, হলো ধ্বনিতে শাখা পলা পড়লো সখী।
উলুদে উলুদে দিদির মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
রাঙা হলুদে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে এখন কোথায় যাচ্ছি সেটা তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো। এখন কিন্তু দুপুরবেলা, মানে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নিয়েছি। তো এখন যাব আমরা তিনজন মিলে, মানে আমি, এ আর আমার ননদ, তুমি,
এই কি তুমি কি
my husband.
ঠিক আছে।
তো যাই হোক, আমরা দুজন আর আমার ননদ, আমরা তিনজন মিলে এখন যাব হচ্ছে আমার ননদের বিয়ের বেনারসি কিনতে। তো চলো আর কি বেনারসি নেব সেটা ওখানে গিয়েই দেখি, মানে ভ্যারাইটিস মাল দেখবো, তারপরেই চয়েস করব। তার মধ্যে আমার যদি পছন্দ হয়ে যায় আমার শাড়ি, মানে আমি তো শাড়ি নিচ্ছি মানে বিয়েতে, তো আমার যদি সেরকম পছন্দ হয়ে যায় তো আমিও নিয়ে চলে আসবো আজকেই। তো চলো দেখতে থাকো, মানে ধরে নাও এখন বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি। চলো দেখতে থাকো আর আমরা যাই। বাবা কি রোদ, উঠলাম।
তিনটে, হ্যাঁ তিনটে সময় রোদ হবে না কি হবে?
<laughs>
তোমরা হয়তো ভাবছো যে বেনারসি শাড়ি কিনতে আমি কোথায় আসলাম। না গেলাম বড় দোকানে, না গেলাম শপিং মলে, না গেলাম আমাদের শান্তিপুরে হাটে। আর আমাদের বাড়ি যেহেতু শান্তিপুরেই, সেই কারণে কি বলো তো, আমাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতেই শাড়ি কিন্তু অলরেডি থাকেই। কারণ আমাদের এখানকার প্রায় প্রত্যেকটা মানুষই কিন্তু হাটে তারা দোকান দেয়, তো হাটে তাদের দোকান আছে, তো বাড়ি থেকে মালগুলো নিয়ে গিয়েই কিন্তু হাটে দোকানে বসে। তো আমরা কিন্তু ডাইরেক্ট সেই বাড়িতেই চলে এসেছি, যাতে এখানে আমরা কিন্তু কম প্রাইসে পেয়ে যাই। আর এটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধুর বাড়িতে এসেছি। এর বাড়িতে কিন্তু অনেক বেনারসি রয়েছে, আর এই সব বেনারসিগুলো কিন্তু নিয়ে গিয়েই হাটে বিক্রি করে। তো সেই জন্য ভাবলাম যে একেবারে হাটেই গরমের মধ্যে কষ্ট করে না গিয়ে এই ঠান্ডায় ঠান্ডায় মানে বাড়িতে বসে বসেই ভালো করে দেখে শুনে পছন্দ করে নিয়ে আসি বেনারসি, সেই জন্যই আর কি চলে এসেছি। তারপরে বেনারসি তো নিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন দেখছি আমার জন্য শাড়ি। আর এটা তো হচ্ছে জিমিচু শাড়ি, তো এই শাড়িগুলো নেবো ভাবছি। তো আমি নিচ্ছি কি না সেটা কিন্তু তোমাদেরকে পরে আমি জানাবো। আমি দেখছি যে নেবো, মানে নেওয়ার জন্য দেখছি আর কি। তবে কিন্তু আমি কাতান সিল্ক আরও মানে অন্য শাড়ি এগুলো কিন্তু কিনছি, কারণ ননদের বিয়ে বলে কথা, তাও আবার একমাত্র বৌদি আমি, আবার একমাত্র ননদের বিয়ে। যাই হোক, আমাকে তো একটু বেশিই সাজতে হবে তাই না, সেই জন্য একটা শাড়ি তো আর কিনছি না, কিনবো তো দুটো তিনটে শাড়ি। তো এক এক করে তোমাদেরকে সমস্তটাই দেখাবো। আমি এখানে জিমিচু শাড়ির কালারগুলো একটু দেখে নিচ্ছিলাম এক এক করে। সব থেকে বেশি আমার এই পার্পেল কালারটাই পছন্দ হয়েছে। এটা রিসেপশানে পরার জন্য কেমন লাগবে বলো তো? আমার মনে হলো যে এটা হয়তো ভালো লাগবে, সেই জন্য ওই শাড়িটাকেও কিন্তু আমি বাড়িতে নিয়ে এসেছি। তো পরে সেটা তোমাদের জানাবো যে আদৌ কি শাড়িটা আমি রাখলাম আমার জন্য নাকি নিলাম না, সেটাও তোমাদেরকে আমি ঠিক পরে জানিয়ে দেবো। দেখো জিমিচু শাড়ির প্রত্যেকটা কালারগুলোই কিন্তু এখানে খুব ভালো ছিল। প্রথম আমি ভেবেছিলাম যে হালকা একটা বেবি পিঙ্ক কালারের জিমিচু শাড়ি পাওয়া যায়, ঠিক এরকম সেম ডিজাইনের, শুধু পার্পেলের জায়গায় সেই কালারটা হবে গোলাপি, কিন্তু ওই কালারটা পেলাম না, কি আর করা যাবে।
শপিং।
তো আমাদের কিন্তু দুটো কালারের বেনারসি খুব পছন্দ হয়েছিল, সেই জন্য বাড়িতে দুটো কালারের বেনারসি নিয়ে আসলাম। আর এর মধ্যে থেকে যে কোনো একটা নেব, তো যে কোনো একটা নিয়ে আর একটা কিন্তু ফেরত দিয়ে দেবো। আর ওই যে বললাম তোমাদের দাদা ভাইয়ের বন্ধু হয়, তো সেই জন্য নিয়ে চলে এসেছি বাড়িতে দুটোই। আর ওই যে আমরা যেখান থেকে নিয়েছি এই সব জায়গা থেকেই কিন্তু বড় বড় বেনারসির দোকানে কিন্তু শাড়ি যায়। আসলে এরা কিন্তু আমাদের শান্তিপুরের হাটে শাড়ি বিক্রি করে, তো এদের সেই কারণে বাড়িতেও শাড়ি রয়েছে, তাই আমরা বাড়িতে ফাঁকায় ফাঁকায় শাড়ি নিয়ে আসলাম। আর এখন হাটে যা ভিড় হয়, এই গরমে হাটে গেলে পুরো একদম গরমে শেষ হয়ে যাব, সেই কারণে আর কি আমরা হাটে যাইনি, তাই বাড়ি থেকেই নিয়ে নিলাম। আর হাট থেকেই কিন্তু নিয়ে সবাই কিন্তু দোকানে বিক্রি করে, তাই না? তো সেই জন্য সেই একই ব্যাপার হলো। তো এই লাল বেনারসিটা কেমন লাগছে? লাল বেনারসিটা কিন্তু এর ভেতরে কিন্তু মিনার কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছ সবুজ হলুদ সব মিনার কাজ করা রয়েছে, অসাধারণ। আর আমার এই বেনারসিটাও খুব ভালো লাগছিল, মানে আমাদের বাড়ির সবার বেগুনি কালারের এই বেনারসিটা বেশি ভালো লাগছিল, কারণ এর ডিজাইনটা বেশি সুন্দর। আর আমার বিয়ের বেনারসিতে জানো তো এই লাল বেনারসিটাতে যেরকম ডিজাইন রয়েছে, আমার বিয়ের বেনারসিতে কুচির কাজটা, শাড়ির কুচির কাছে একই ডিজাইন ছিল।
তো বিয়ের শাড়ি কিন্তু ফাইনালি সিলেক্ট হয়ে গেছে। আর আমি তো বাড়িতে দুটো শাড়ি নিয়ে এসেছিলাম, মানে দুটোই খুব চয়েস হয়েছিল, মানে খুব ভালো লেগেছিলো, সেই কারণে দুটোই নিয়ে এসেছিলাম। আর এখন কিন্তু বেগুনি রঙেরও কিন্তু শাড়ি সবাই পরে বিয়েতে, আর বেগুনি রঙের শাড়ির সাথে বেগুনি কালারের মাথার ওড়না, মানে সমস্ত কিছু একটু বেগুনি টাচ আপ থাকবে আর কি, তো ভালো লাগে বেশ। এখন একটু ইউনিক, কিন্তু লালটাই একদম বিয়ের জন্য পারফেক্ট। বেগুনি ধরো রিসেপশানেও পরতে পারবে, কিংবা আরও অন্যান্য অনেক কালার রয়েছে বেনারসি, সেগুলোও কিন্তু রিসেপশানে পরতে পারবে। কিন্তু ওই যে লাল বেনারসি, এটা কিন্তু আর রিসেপশানে পরতে পারবে না, লাল বেনারসিটা একমাত্র বিয়েতেই পরতে পারবে। আর বিয়ে মানেই হচ্ছে লাল বেনারসি, লাল টুকটুকে বউ সাজবে, লাল বেনারসি পরবে না এমন কি হতে পারে, তাই না? লাল বেনারসি তো সেই জন্য কিনতেই হবে। সেই জন্য অনেক ডিসকাস করে সবার সাথে আলোচনা করে সবার পছন্দ মতন লাল বেনারসিটাকেই সিলেক্ট করা হয়েছিল। কিন্তু ডিজাইন হিসেবে বেগুনি কালারের বেনারসিটা কিন্তু ডিজাইনটা সবার পছন্দ ছিল। আর হিসাবে অনেকেই মানে সবাই আমরা বলছিলাম যে বেগুনি বেনারসিটাই তাহলে রাখি, বেগুনি কালারেরটা। তারপরে আবার অনেক চিন্তাভাবনা করে দেখা হলো যে না, বেগুনিটা ও তো সবসময় পরতে পারবে, লালটা তো আর সবসময় পরতে পারবে না বিয়ে ছাড়া, তাই না? আর বিয়েতে একমাত্র লালটাই বেশিরভাগ মানায়, তাই না? আর এখন একটু ইউনিক সাজার জন্য অনেকে বেগুনি বা অন্যান্য কালার পরে, ব্লু টলু, কিন্তু অ্যাকচুয়ালি বিয়েতে লাল রঙের বেনারসিটাই যায়, তো সেই কারণে লালটাই সিলেক্ট করা হলো।
আর আমার জন্য শাড়ি নিয়ে এসেছি, আমার জন্য শুধু ওর মানে আমার ননদের রিসেপশানে পরার জন্য শাড়ি নিয়ে এসেছি। আমি ওর রিসেপশানে পরার জন্য একটা লেহেঙ্গা নেবো ভেবেছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না, লেহেঙ্গাটা নিলে ধরো ওই একদিনই পরবো, তারপরে পরে থাকবে, সারা বছর ঘরে পরে থাকবে, পরবো আর জীবনে না। কারণ লেহেঙ্গা ঠেহেঙ্গা বাড়ির বিয়ে না হলে এসব আর পরা হয় না। আর ওই একদিন পরার জন্য অত টাকা দিয়ে লেহেঙ্গা কেনার থেকে একটা অন্য শাড়ি কিনে নেওয়া অনেক ভালো। তো লেহেঙ্গার দামে কিন্তু দুটো তিনটে শাড়ি হয়ে যাবে, তাই না? তো সেই জন্য আমি একটা মানে অন্যরকম একটা শাড়ি নিয়ে এসেছি, পার্টি ওয়্যার শাড়ি, যেটা রিসেপশানে পরার জন্য নিয়ে এসেছি। আর এখনও কিন্তু শাড়ি কেনা বাকি আছে আমার, এখনও দুটো শাড়ি কিনবো। আর সেটা হচ্ছে গায়ে হলুদে পরার সময়, আর আরেকটা হচ্ছে বিয়ের দিন রাত্রিবেলা পরার সময়। তো এখনও দুটো শাড়ি কেনা বাকি আছে, শুধু রিসেপশানে পরা শাড়িটা কেনা হয়েছে। তো সেই শাড়িটা কিন্তু এখন আমি আর ভিডিওতে দেখাচ্ছি না, আমি আমার পুরো শাড়িগুলো কিনে নেব, মানে আরও যেই দুটো শাড়ি কেনার বাকি আছে সেই দুটো শাড়ি কিনে নেব। তারপরে কিন্তু একটা আলাদাভাবে ভিডিওতে দেখাবো যে আমি কি কি শাড়ি কিনলাম বিয়েতে, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর আমার ননদের এখনও কিন্তু শাড়ি কেনা বাকি আছে, যেমন গায়ে হলুদের শাড়ি, বৃদ্ধি লুকের শাড়ি, এসব সমস্ত কিছুই বাকি রয়েছে। আর জুয়েলারি এসব তো রয়েইছে বাকি কেনা, তাই না? সব শাড়ির সাথে ম্যাচিং করে জুয়েলারি কেনা বাকি রয়েছে আমার ননদের, সেগুলো তোমাদেরকে এক এক করে শেয়ার করব। তো যাই হোক, বেনারসিটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা জানিও, ডিজাইনটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরস্পর ভিডিওগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখো। চলো টাটা।